মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
রাজ্যে ইন্ডিয়া অ্যালায়েন্স হয়নি, ঘোট হয়েছে। নদিয়ায় ভোটের প্রচারে এসে ইন্ডিয়া অ্যালায়েন্স নিয়ে বাম কংগ্রেসকে একযোগে বিঁধলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়।
উৎসবের মরশুমে বস্ত্র প্রতিষ্ঠান কাভেরি নিয়ে এলো শাড়িতে buy two get one free. এছাড়াও থাকবে কেনাকাটায় গোল্ড কয়েন অফার এবং নিশ্চিত উপহার। তাই সঠিক দামে ভালো মানের কালেকশন পেতে আজই চলে আসুন কাভেরিতে।
দেশে ইন্ডিয়া জোট আমি তৈরি করেছি, নামটাও আমার দেওয়া, ভোটের পর আমি দেখে নেব। সিপিএম কংগ্রেস বলছে ইন্ডিয়া অ্যালায়েন্সের হয়ে লড়ছে, তবে পশ্চিমবঙ্গে কোনো জোট হয়নি, এখানে ঘোট হয়েছে। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের নির্বাচনী সভা থেকে ইন্ডিয়া অ্যালায়েন্স নিয়ে দাবি করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার প্রথম ধুবুলিয়া থেকে নির্বাচনী সভা শুরু করলেন তিনি। তবে সেই সভা থেকে এ রাজ্যে ইন্ডিয়া অ্যালায়েন্স নিয়ে প্রশ্ন তুললেন তৃণমূল সুপ্রিমো।
অল ইন্ডিয়ায় ইন্ডিয়ার অ্যালায়েন্স আমি তৈরি করেছি, নামটাও আমার দেয়া, ভোটের পরে আমি দেখে নেব। কিন্তু বাংলায় সিপিএম কংগ্রেস বিজেপি আমাদের বিরুদ্ধে লড়াই করছে। সিপিএম কে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া, কংগ্রেসকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া, আর একটা লেজুর পার্টি মুসলিম পার্টি হয়েছে সেটাকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া, আর বিজেপিকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া। লড়ছি আমরা একলা। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আমি শুনেছি সিপিএম কংগ্রেস এখানে ইন্ডিয়ান অ্যালায়েন্সের হয়ে লড়ছে বলছে, এখানে তো জোটই হয়নি, এখানে তো ঘোট হয়েছে, ঘোট। সিপিএম কংগ্রেস বিজেপি একদিকে আর তৃণমূল একদিকে।